মুরুব্বী মুরুব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
এইগুলো দেখার পর আমাদের তাহেরি আঙ্কেল যা বলে,
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, কয়ে দিছি, সাবধান হয়ে যাও, কখনো কয়ে দিছি।
হ্যাঁ মুরব্বী থামেন, আপনি হয়তো জানেন না পৃথিবীর সেরা ডায়লগ কি।
পৃথিবীর সেরা ডায়লগ কি? বসেন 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 বসেন। পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কিতা? বসেন বসেন রে।
সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমানে মুরব্বী হুজুরের ডায়লগ এবং এরকম আরও অনেকগুলো হুজুরের হাস্যকর কতগুলো ডায়লগ।
মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে কেডা?
জানি না।
আমি ফকির, ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
তো মন খুলে হাসতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর চ্যানেলে নতুন হলে ঝটপট সাবস্ক্রাইব বাটনে লাথি মারুন। তো চলুন আজ এরা বকবক না করে তো চলুন শুরু করা যাক আমাদের তাহেরি আঙ্কেলের বিখ্যাত ভাইরাল ডায়লগ দিয়ে।
ভিডিও শুরু করা যাক।
এই বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বসে যান, বসে যান বসে যান।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
আর এই তাহেরি আঙ্কেলের বসেন বসেন নিয়ে প্রত্যয় হিরণ এবং তার টিম একটি গান তৈরি করেছিল।
বসেন বসেন, বসে যান বসে যান।
এছাড়াও রয়েছে তাহেরি আঙ্কেলের বিশ্ববিখ্যাত ডায়লগ ঢেলে দেই।
চা একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ঢেলে দেই, ঢেলে দেই,
ঢেলে দেই ডায়লগটি নিয়েও প্রত্যয় হিরণ এবং তার টিম একটি গান বানিয়েছিল, যা একসময়ের বিহিট একটি গান।
ঢেলে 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 দেই, ঢেলে ঢেলে ঢেলে। পরিবেশটা সুন্দর না?
তো তাহেরি আঙ্কেলের আরও অনেকগুলো ভাইরাল ডায়লগ দেখবেন, তাই ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে ডিস্টার্ব করবো না। তো ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে, তো আমি বিজ্ঞাপনটা এখন প্লে করে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ানএক্সবেট নামের একটি অ্যাপ সম্পর্কে বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার পিএসজি এবং শ্রিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন এবং বিএমডাব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছু জেতার মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক গেম পাবেন, যেমন crash, crystal, under and over twenty one. আরও আকর্ষণীয় গেম খেলে আপনি সহজে আয় করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড আজাইরা সেভেন ব্যবহার করে প্রথম ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন কাস্টমার সাপোর্ট পাবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে সার্চ করুন ওয়ানএক্সবেট এবং রেজিস্ট্রেশন করুন। আর অবশ্যই রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড আজাইরা সেভেন ব্যবহার করুন এবং বোনাস পান। তো বিজ্ঞাপন শেষে তাহিরি আঙ্কেলের পরিবেশটা সুন্দর না, আমি কি কাউকে গালি দিয়েছি?
এই ডায়লগটি দেখবেন।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি?
জি না আঙ্কেল, আপনি গালি দিবেন কেন? আপনি তো ইনোসেন্ট। আর তাহেরি আঙ্কেল যখন তার বন্ধুর সাথে ডুয়েট জিকির করে, বাকিটা ইতিহাস। তাহেরি আঙ্কেল এবং তার বন্ধুর সাথে সাথে আমাদের বাসার কুকুরও তাল মেলায়। আর কাকি যখন কল দেয়, লে তাহেরি আঙ্কেল।
হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো? আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণাটা কেমন দিলাম?
কেমন দিলাম আঙ্কেল, ভালোই তো দিলেন। আর সত্যি বলতে তাহেরি আঙ্কেলের মুখ থেকে যেটাই বাইর হয় সেটা গান হয়ে যায়। ও হ্যাঁ, তাহেরি আঙ্কেলের আর একটা গানের কথা ভুলে গেছিলাম, সেটা হচ্ছে দয়াল তোর লাইগারে।
দয়াল তোর লাইগারে
আর আমি তাহেরি আঙ্কেলকে নিয়ে ভিডিও বানাচ্ছি, এই জন্য তাহেরি আঙ্কেল আমাকে যা বলবে।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি, সাবধান হয়ে যাও, কখনো করে দিছি।
ধুর মিয়া, আপনি যেগুলো করেছেন তাই নিয়ে তো একটু মজা করতেছিলাম, যান আপনাকে নিয়ে আর মজাই করব না। আর বর্তমানে এখন তো তাহেরি আঙ্কেলের দিন শেষ, মুরব্বীর বাংলাদেশ।
মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
হ্যাঁ, এই মুরব্বী হুম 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 নিয়েই আজকের ভিডিও। তবে মুরব্বীর দিন শেষ, সোনামণির বাংলাদেশ।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন।
আর হুজুর মুরব্বী বইলা যে ভাইরাল হয়েছে তা নিয়ে হুজুর কি বলে আপনারাই শুনুন।
হুজুর না, মুরব্বী কম যেত না, হুজুর বসেন, এক মুরব্বী কইয়া এখন আমি আর রাস্তা দিয়ে হাঁটতাম পারি না।
আচ্ছা, এখন একটা ভিডিও দেখাবো।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন।
বিছানায় শুইবেন, এই শুরু আমার দিক। এই সিমরা, তুই মোবাইল নিয়ে যদি ওই কুয়োরা তুই মানে এই পানির মধ্যে বসে রয়েছিস কে? যা বাড়ি যা।
এখন বলেন মুরব্বী হুজুর সেরা নাকি নাসির হুজুর সেরা, কমেন্টে জানাবেন।
খালি ঈদে মিলাদুন নবী, আমি নবীর দেওয়ানা, আমি কুন্তা মানি না, আমি সিঁড়িয়া দেওয়ানা, ও আমি মুতিয়া এক ফুটা পানি লই না, আমি নবীর দেওয়ানা।
আমি মুতি এক ফোঁটা পানি লই না, ভাই এটা কোন দেশের ভাষা? আর তাছাড়া এগুলো কি কোনো ওয়াজ হইল? বা এইগুলো দেখার পর আমি নিজেই হাসতে হাসতে শেষ।
আমার চ্যাটার বাল।
যাই হোক, এরপরে দেখবেন মেসেজ ড্রপ করা হুজুরের মেসেজ ড্রপ করা ডায়লগ।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে।
আর কিছু?
আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে।
আমার চ্যাটার বাল।
মেসেজ ড্রপ করা হুজুর দুষ্টু কোকিল গানের মিমি চক্রবর্তীকে মেসেজ ড্রপ করেছেন, আর সম্প্রতি মিরাজ আফ্রিদিকেও তিনি কিন্তু মেসেজ ড্রপ করেছেন।
ও আচ্ছা।
মিরাজ আফ্রিদি ভাইকে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
আর গাইস, আপনাদের কারোর গার্লফ্রেন্ড যদি পরীক্ষায় ফেল করে তাহলে গার্লফ্রেন্ডকে ইমিডিয়েটলি একটা মেসেজ ড্রপ করেন।
ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো, স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলো জান।
এইসব মেসেজ ড্রপ করা করে দেখে মুস্তাফিজ রহমানি হুজুর যা বলল,
আমি বলি কি, যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা, ওকে থানায় ড্রপ করেন। একটা রেফারেন্স নাই, একটা আয়াত নাই, কোরআনের কোনো দলিল নাই, পুরোটাই খালি ড্রপ আর ড্রপ, পুরোটাই ড্রপ আর ড্রপ।
এইটা একটা কথার মতো কথা কইছো।
হ্যাঁ, হুজুরের সাথে আমিও একমত। তাছাড়া আপনারা যদি কেউ পারেন নিজ দায়িত্বে তাকে পাবনার মানসিক হাসপাতালে রেখে আসেন।
আচ্ছা ঠিক আছে।
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। একটা মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থই হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right brother? Am I right?
এই ওয়েট ওয়েট ওয়েট, এই ডায়লগটা তো একটু চেনা চেনা লাগে। ওহ মনে পড়ছে, এটা তো আসিফ হুজুরের ডায়লগ।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and and she has everything that I want in my life. Am I right brothers? Am I right?
ও আচ্ছা, তাহলে মেসেজ ড্রপ করা হুজুর এখন অন্যের ডায়লগও মেরে দেয়, এটা সত্যি আমি জানতাম না। এটা জাতির জন্য হাস্যকর।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে।
হুজুর হান্ড্রেড পার্সেন্ট রাইট কথা বলছে, কারণ আমিও দেখি ই মানে ইউটিউবের ভিডিও। যাই হোক, এই বিষয়ে কথা না বলি, এই বিষয়ে বেশি কথা বললে চাকরি থাকবো না।
আমার অল্প না বসের বন্ধু রে।
ভাই, এদেরকে স্টেজে কে ওঠায়, তাছাড়া ইনভাইট কে করে, আর তার থেকে বড় কথা এদের ওয়াজ কে বা শুনে, আমার তো এটাই বুঝে আসে না।
যাই হোক,
তা না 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 না, আমার মতো এত বড় মাওলানা আর কোন জায়গায় খুঁজে পাবে না। এসব কি হক কথা বলো, দালালি মার্কা ওয়াজ করো না, গোলালু মার্কা ওয়াজ করো না।
আচ্ছা, উনি যদি ভালো বক্তা হইতো তাহলে এরকম না করে ভালোভাবে বলতো। আমার তো মনে হয় সবাই একই গোয়ালের গরু।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তবে যাই বলেন, তাহিরি আঙ্কেলের আব্বুজানকে শেষ পর্যন্ত খুঁজে পাওয়া গেল। কারণ তাহিরি আঙ্কেলের জিকিরের সাথে তার ভালোই মিল রয়েছে।
পাগল হয়ে গেল নাকি?
কি বলছিস? তবে গাই সত্যি বলতে আমার কাছে যে ডায়লগটি সব থেকে ফানি লেগেছে সেটা হচ্ছে এইটা।
রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব, রাত ভর যাকে
জাকান্নাকা জাকান্নাকা দিল কান্না।
মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে কেডা?
আর এইটা দেখার পর আমি এবং আমার ছোট ভাই হাসতে হাসতে পুরো শেষ হয়ে গেছি।
ও আচ্ছা।
আচ্ছা, আঙ্কেলের আরেকটা ফানি ক্লিপস দেখাই, তা না হলে তাহিরি আঙ্কেল বলতে পারে মুরব্বিরে পাইয়া আমারে সবাই ভুলে গেছে।
যে বাপ হয়েছে, এটা কি আমরা পক্ষে সম্ভব?
তো যাই হোক, সবশেষে আমি একটা কথাই বলবো, হুজুরদের আলোচনার মধ্যে অনেক কথা অনেকভাবে বোঝাতে হয়, তার মধ্যে হুজুররা এমন কিছু করে বসে যেগুলো অনেক ফানি হয়ে যায়, কিন্তু ভিডিওর সামনে এবং পেছনে কিন্তু অনেক আলোচনাও থাকে। তো যাই হোক, ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, সবাই এন্টারটেনমেন্ট পারপাসে নেবেন। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই। আর হ্যাঁ, আমার ফেভারিট হুজুর হচ্ছে মিজানুর রহমান আজহারি। আমি ওয়াজ শুনলে তার ওয়াজই শুনে থাকি, আর মিথ্যা বলবো না, আসিফ হুজুরের কিছু ওয়াজ আমি শুনেছি। তো আপনার ফেভারিট হুজুর কে সেটা কমেন্টে জানাতে পারেন।